উত্তপ্ত পরিস্থিতিতে চরম আতঙ্ক আর উদ্বেগের মাঝে দিন কাটাচ্ছে দেশের পাহাড়ি অঞ্চলের মানুষ। ঠিক মতো নিয়ন্ত্রণ করতে না পারলে পাহাড়ি বাঙালি সংঘর্ষের জেরে তিন পার্বত্য অঞ্চলেই ভয়াবহ দাঙ্গা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শান্ত পাহাড়ে হঠাৎ করে এমন ভয়াবহ সংঘর্ষের কারণ কি, কারা এর পেছনে, বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ। রাঙ্গামাটি গিয়ে উপদেষ্টা এ.এফ হাসান আরিফ জানায়, সবাই সম্প্রীতি চায়, কিন্তু এই সম্প্রীতিতে কোথায় যেন একটা ছন্দপতন হয়েছে। সম্প্রীতি নষ্ট করতে দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। গত বুধবার ভোরে চোর সন্দেহে খাগড়াছড়িতে মামুন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। উত্তাপের শুরু মূলত সেখান থেকেই। তারপর থেকে খাগড়াছড়ি সহ পার্বত্য বাকি দুই জেলা রাঙ্গামাটি ও বান্দরবনের বিভিন্ন উপজেলায় পাহাড়ি বাঙালি মুখোমুখি অবস্থানে চলে যায়। তবে অভিযোগ রয়েছে, প্রথম দিকে বাস্তব ঘটনা যতটা ছিল তার চেয়ে বেশি মাত্রায় ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যান্য প্ল্যাটফর্মে প্রচুর গুজব ছড়িয়েছে, যা পরিস্থিতিকে অবনতির দিকে টেনে নিয়েছে। দুই জেলায় দফায় দফায় সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহত এবং অর্ধ শতাধিক আহত হয়েছে। পরিস্থিতি এমনই ভয়াবহ পর্যায়ে পৌঁছেছিল যে 144 ধারা জারি করা হয় এবং সবাইকে শান্ত থাকতে বলা হয়েছিল। প্রকৃত ঘটনা কি, নেপথ্যে কারা, এমন প্রশ্নে খাগড়াছড়ি পুলিশের পক্ষ থেকে বলা হয়, কি হয়েছে বা হচ্ছে কোনো কিছুই এই ডিজিটাল যুগে গোপন থাকবে না। এই সময়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিচ্ছে তাদেরও শনাক্ত করা হবে, আইনের আওতায় আনা হবে, আইন শৃঙ্খলা রক্ষায় শক্ত হাতে সব পদক্ষেপ নেওয়া হবে। নিহতের ঘটনায় দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে শুক্রবারই বিক্ষুব্ধ জুম ছাত্র জনতার ব্যানারে 72 ঘন্টার অবরোধের ডাক দেওয়া হয়। 72 ঘন্টার অবরোধে সমর্থন দিয়েছে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন নামের সংগঠন। এছাড়া পার্বত্য এলাকার আঞ্চলিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টও অবরোধের সমর্থন জানায়। তবে আশার কথা হচ্ছে, আজ রাঙামাটি থেকে 144 ধারা তুলে নেওয়া হয়েছে। পরিস্থিতি আগের চেয়ে স্বাভাবিক, ধীরে ধীরে দোকানপাট খুলে যাবে। শান্তি শৃঙ্খলা রক্ষায় সবাইকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অহেতুক গুজব না ছড়াতে ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার অনুরোধ জানান খাগড়াছড়ির জেলা প্রশাসক।